প্রেমে ফেরিওয়ালি আমি, প্রেমে ফেরিওয়ালি আমি, প্রেমে ফেরিওয়ালি আমি, প্রেম বেচি জনে জনে, প্রেম বেচি জনে জনে, প্রেম বেচি জনে জনে, প্রেম বেচি জনে জনে, স্বপ্নের ফেরিওয়ালি, স্বপ্নের ফেরিওয়ালি, স্বপ্ন দেখি মনে মনে, প্রেমের ফেরিওয়ালি আমি, প্রেমের ফেরিওয়ালি আমি। लैला मैं लैला, ऐसे हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला मैं लैला लैला, ऐसे हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जिसको भी देखो दुनिया भुला दो, मजनू बना दो, ऐसे मैं लैला। ड्रीम तना ना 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 ड्रीम तना ना ड्रीम ड्रीम तना ना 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 ड्रीम तना ना तना ना तना ना तना ड्रीम ता ड्रीम तना ना तना ना तना ड्रीम ता ड्रीम ड्रीम तना ना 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 ड्रीम तना ना ड्रीम तना না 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 ड्रीम तना ना গামা পানি সা রে সানি পানি গামা পানি সা রে সানি পানি নিসা পানি নিসা পানি মা পা গামা নিসা পানি মা পা গামা সা নি পা নি পা মা গামা পানি সা গামা পানি সা গামা পানি ড্রিম তা না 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 ড্রিম তা না না ড্রিম তা না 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 ড্রিম তা না না তা না না তা না না তা না ড্রিম তা ড্রিম তা না না তা না না তা না ড্রিম তা ড্রিম ড্রিম তা না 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 ড্রিম তা না না ড্রিম তা না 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 ড্রিম তা না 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 ড্রিম তা না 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 ড্রিম।
বাবা বাবা বাবা, একেবারে ফাটিয়ে দিয়েছো। বাংলায় যাকে বলে বোম্বাস্টিং, আর ইংরেজিতে বলে দিল মে চাক্কু। কি বলো গুণধর?
আমি নাচ গানের কিছুই বুঝি না।
ও,
এই মেয়েটাকে একটু বাজিয়ে দেখার জন্য এই আসরে আমাকে হাজির হতে হয়েছে।
আমাকে বাজিয়ে দেখবেন মানে?
তুমি কে, কিসের জন্য এখানে এসেছো, তুফানের ঘাড়ে চেপে বসে আছো কোন ধান্দায়, এসব প্রশ্নের উত্তরই জানতে চাই আর কি।
এই তো সবাই জানে তুফান আমাকে ভালোবেসে এখানে ডেকে এনেছে, আর আমি ওর ভালোবাসার ডাকে সাড়া দিয়েছি।
এসব গল্প অন্য কাউকে শুনিও। আমি গুণধর পণ্ডিত অনেক বড় বড় ক্রিমিনালের পেট থেকে সত্যি কথাটা টেনে বার করেছি।
হ্যাঁ, তুমি যে আসলে টাকার ধান্দাতেই তুফানকে ফাঁসিয়েছো সেটা আমরা জানি।
আপনি আবার কথার মাঝখানে ফুট কাটছেন কেন?
এই দেখো, আমি যে এমএলএ, বাতেলাই আমার ব্যবসা।
তাহলে বাতেলাই করুন, আমি চললাম।
এই না না, স্যার যখন এই ব্যাপারে তোমাকে দায়িত্ব দিয়েছে তুমিই কথা বলো, আমি চুপ।
এই দেখুন স্যার, দেখুন স্যার, দেখুন, আমি না তুফানকে ভীষণ ভালোবাসি। আপনারা দয়া করে আমার সেই ভালোবাসাটাকে অপমান করবেন না।
এই দুনিয়াতে মানুষ একটা জিনিসকেই ভালোবাসে, সেটা হলো টাকা। তাই তোমায় সরাসরি বলছি, কত টাকা পেলে তুফানকে ছেড়ে বাড়ি ছেড়ে চলে যাবে সেটাই বলো।
এ আপনি কি বলছেন? তুফান আমাকে বিয়ে করবে বলেছে, তাই আমিও এই বাড়ির বউ হয়ে সারা জীবন এখানেই থেকে যাব।
তোমার সেই ধান্দা কোনোদিনই সফল হবে না। আমার হাতে এটা কি দেখেছো? একে বলে গাঁজা। এটা তোমার কাছ থেকে পাওয়া গেছে বলে কেস লিখে হাজতে চালান করে দেব।
তখন কিন্তু তুফান বুঝতে পেরে যাবে যে আমাকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্যই ওর বাবা আপনাকে দিয়ে এই ষড়যন্ত্রটা করিয়েছে। তখন আদালতে গিয়ে নিজেই আমার হয়ে কেস লড়বে।
হতে পারে তুফানের মতো গারদ ছেলেরা ভালোবাসার ফাঁদে পড়ে অনেক কিছু করতে পারে। তার চেয়ে বরং আজ রাতে তোমাকে কোনো এক জায়গায় তুলে নিয়ে গিয়ে খুন করে লাশটা যদি হাফিজ করে দিই।
হ্যাঁ, গুণধর এর আগে অনেক ক্রিমিনালকে এনকাউন্টার করে মেরে দিয়ে।
আরে ডাক্তারি কি, আপনি কথার মাঝখানে কথা বলছেন কেন?
আরে আরে, আমি তো তোমাকে আপে তুলছি, আপে মানে শালা তুমি যে কি ডেঞ্জারাস মা। যা বলার তুমি একাই বলো।
আচ্ছা স্যার, একটা মানুষকে ভালোবাসার অপরাধে আপনি আমাকে খুন করার হুমকি দিচ্ছেন?
আমি কাউকে হুমকি দিই না, যেটা বলি সেটা চোখ বুজে করে দেখাই। দেখতে চাও?
এই না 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 স্যার, না, প্লিজ স্যার প্লিজ, আপনি যা বলবেন আমি তাই করবো। তাই
তাহলে বড় ভাইকে বলে 2-1 লাখ টাকার বন্দোবস্ত করে দিচ্ছি, সে টাকা নিয়ে যত তাড়াতাড়ি পারো বাড়ি থেকে হরকে যাও।
আপনি কি বলছেন? কত কষ্ট করে ছেলেটাকে ফাঁসালাম, এতদিন ধরে এখানে পড়ে রইলাম, তার মজুরি মাত্র 2 লাখ টাকা, অন্তত 10 লাখ।
তাহলে কত চাই? অসম্ভব, বড় জোর 3 লাখ দিতে পারি।
আচ্ছা স্যার, আমাকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য আপনিও তো কমিশন পাবেন, তাহলে মিছিমিছি গরিবের পেটে লাথি মারছেন কেন? ওটা 7 লাখ করে দিন, আমিও হাসতে হাসতে চলে যাই।
সারা কথার মাঝখানে কথা বলেই যাচ্ছে সারা।
এই দেখো, কথা বললাম কোথায়? আমি তো শুধু হাতের আঙুল দেখালাম, মানে 5 লাখ দেব।
এই মাল যদি সঙ্গে থাকে না কোন, ঠিক আছে 5 লাখ বলে দিয়েছি যখন, ওটাই ফাইনাল।
ফাইনাল।
টাকাটা কবে পাবো?
এই তো আমার সঙ্গে আছে, এসো এসো, নেমে এসো। এই নাও ধরো, এই টাকাটা নিয়ে 1 ঘন্টার মধ্যে বাড়ি ছেড়ে চলে যাবে, আর জীবনে কোনোদিন এখানে ঘুরে আসবে না, বুঝেছ?
ঠিক আছে, তাই হবে, যাই।
এসো, টাটা, বাই বাই।
মৌকা পেয়ে আমার মতন একটা অবলা মেয়েকে এইভাবে ঠকিয়ে দিলেন স্যার। তবে আজ হয়তো আপনারা জিতলেন, কিন্তু একদিন না একদিন কোথাও না কোথাও আবার আমাদের দেখা হবে। আর সেদিন কিন্তু আজকের এই লোকসানটা আমি কড়ায় গন্ডায় উসুল করে নেব, সুদ সমেত উসুল করে নেব।
এই কেসটা ফয়সালা করার জন্য তো বড় ভাই আপনাকে 10 লাখ দিয়েছিল, 5 লাখই তো কাজটা হয়ে গেল।
এই চুপ চুপ চুপ, একদম চুপ, একদম চুপ। আমরা স্যারকে বলবো মেয়েটাকে 10 লাখ টাকাই দিয়েছি, বাকি 5 লাখ দুজনের সমান ভাগে ভাগ করে নেব, মানে 50-50।
ওরে শালা, আপনি তো গেছো হারামিল।
তা না হলে কি এমনি এমনি পাবলিকের মাথায় টুপি পরিয়ে করে কমে খেতে পারি? মনে রেখো শালা, তোমরা পুলিশরা যদি চোর হও, আমরা মানে এমএলএরা হলাম ডাকাত। এই নাও তোমার ভাগের 2.5 লাখ, ব্যাস আমাদের পকেটেও কিছু এলো, আর ভগবান স্যারেরও সব সমস্যার সমাধান হয়ে গেল।
এই সমস্যার সমাধান হয়ে গেছে।
হ্যাঁ স্যার, হয়ে গেছে, হয়ে
হ্যাঁ,
মেয়েটা
গেছে,
মেয়েটা কেটেছে।
তাহলে বাড়ি ছেড়ে কেটেছে, বাস বাঁচা গেল। তা কত টাকা রফা হলো?
ওই তো স্যার।
7.5 লাখ, 7.5 লাখ, 2.5 লাখ আমার কমিশন কেটে মেয়েটার হাতে 5 লাখ ধরিয়ে দিয়েছি।
ব্যাস। তা পুলিশ তো দুপক্ষ থেকেই কমিশন খায়। হুম, 2.5 লাখ টাকা তুমি কমিশন কেটে নিয়েছো মেয়েটার থেকে, 5 লাখ থেকে 2.5 লাখ কেটে নিয়েছো। বাহ, ভেরি গুড, ভেরি গুড। তাহলে ইয়ে হাবুল, তোমার কাছে তো তাহলে আরো 2.5 লাখ টাকা আছে,
হ্যাঁ
হ্যাঁ, 2.5 লাখই আছে, 2.5 লাখই আছে।
ওটা আমার তরফ থেকে কমিশন দিয়ে দাও।
না মানে আমি মানে
না মানে না, অর্ডার হয়ে গেছে ডাকাত কাকু, চোর ভাইপোকে 2.5 লাখ।
হ্যাঁ, যাক বাবা, বাঁচা গেল বলো।
হ্যাঁ কেটেছে বাবা।
হ্যাঁ, মেয়েটা তাহলে বাড়ি ছেড়ে পালিয়েছে।
না যায়নি, আমার ঘরে বসে কান্নাকাটি করছে,
কে? সোনিয়া? কেন কাঁদছে কেন?
বলছে আর এক মিনিটও এই বাড়িতে থাকবে না।
তা ও যদি বাড়িতে থাকতে না চায় তুই তো জোর করে আটকে রাখতে পারবি না।
পারবো আমি ওকে কিছুতেই এখান থেকে চলে যেতে দেবো না, আর তোমার ষড়যন্ত্রও কিছুতেই সফল হবে না।
হ্যাঁ, এই ষড়যন্ত্র মানে কিসের ষড়যন্ত্র?
বুঝতে পারলে না?
না,
ওই মেয়েটার হাতে এই টাকাগুলো দিয়ে আমাকে ছেড়ে চলে যেতে বলেছো।
আমি দিন তিনেকের মধ্যে তো সোনিয়ার সঙ্গে আমার দেখাই হয়নি।
হ্যাঁ, বড় ভাই কোনো দোষ নেই, ভুল করে কাণ্ডটা আমরাই ঘটিয়ে ফেলেছি।
শাক দিয়ে মাছ রাখতে পারবেন না। আমি জানি আমার বাবা দূরে বসে থেকে আপনাদের দুজনকে দিয়ে এই কাজটা করিয়েছে, কিন্তু সোনিয়া আমাকে এত ভালোবাসে যে টাকাগুলো ফেরত দিয়ে দিয়েছে।
এটা তোরা কি করলি?
টাকা দিয়ে তোরা আমার ছেলের ভালোবাসাটাকে কিনতে চেয়েছিলি? হ্যাঁ, দে টাকাগুলো দে তো। দে না।
না, এই টাকা তুমি পাবে না।
কেন?
তোমার পাপের প্রায়শ্চিত্ত হিসেবে এই টাকাটা আমি আমার কাছেই রেখে দেবো।
আমি পাপ করলাম কোথায়? করলো তো এরা দুজনে। হ্যাঁ, ছি ছি ছি, মাত্র 5 লাখ টাকা দিয়ে আমার ছেলের ভালোবাসা কিনতে চেয়েছিলি তোরা।
তুমি কি করে জানলে এখানে 5 লাখ টাকা আছে?
তুই তো বললি।
আমি তো শুধু টাকার কথা বলেছি, কত টাকা সেটা তো বলিনি।
তাহলে কথাটা আমার কানে এলো কোথেকে? বললো কি? যাকে ছাড়ো সব কথা। ইয়ে তুই কিছু ভাবিস না, আমি দু একদিনের মধ্যে সোনিয়ার ইসেতে হাত বুলিয়ে দেবো, ওর মনটা শান্ত হয়ে যাবে।
ওসব করে কোনো লাভ নেই বাবা, দুদিন পর তুমিও শ্বশুর হবে।
হ্যাঁ হ্যাঁ, কি হবো?
শ্বশুর।
কেন?
তুফান বোধহয় মেয়েটাকে বিয়ে করবে স্যার।
হ্যাঁ, এরকম একটা নির্লোভ সৎ চরিত্রের মেয়েকে আমি কিছুতেই হারিয়ে যেতে দেবো না। বিয়ে করে বাড়িতে রাখবো, আর সেটাই হবে তোমার ষড়যন্ত্রের একমাত্র জবাব।
দেখলি, এই জন্যই সেদিন ওর গলায় চাকু চালাতে বলেছিলাম, বড্ড বেশি মাথায় উঠে গেছে। কিন্তু তোরা এটা কি করলি? হুম? এদিকে আমার টাকাগুলোও গেল, ছেলের কাছে কেসটাও খেলাম।
বড় ভাই, এই সোনিয়া বলে মেয়েটা কিন্তু খুব সাধারণ মেয়ে নয়।
মানে
শুধু টাকার জন্য ও কিন্তু এ বাড়িতে আসেনি, এর পেছনে নিশ্চয় অন্য কোনো ধান্দা আছে।
তাহলে আর দেরি না করে হারামজাদিকে খাতম করে দাও।
কাম করে শালা গেরে।
এই দেখো গালাগাল দেয়।
একটা খুনার ধর্ষণের কেস সামলাতে আমি হিমশিম খাচ্ছি, সমস্ত টিভি চ্যানেল মিলে বাজার গরম করে তুলেছে।
হ্যাঁ, ও ওদিকে 10খানা গাঁয়ের লোক রোজ সন্ধ্যেবেলা মোমবাতি মিছিল করছে, বিধানসভাতেও এই নিয়ে হল্লা হয়ে গেছে।
হ্যাঁ, এখন যদি সরকার চাপে পড়ে থানার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে তদন্ত কমিশন বসিয়ে দেয়, হাতে হ্যারিকেন, সারে সর্বনাশ হয়ে যাবে বড় ভাই।
না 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 না, সর্বনাশ হতে দেবো না, আমি আমার সর্বনাশ হতে দেবো না। এই গুণধর, এক কাজ কর, যত টাকা লাগে আমি দেবো। শোন, এমন একটা লোককে খুঁজে বার কর যে এই খুন আর ধর্ষণের কেস মাথায় নিয়ে থানায় গিয়ে সারেন্ডার করবে।
কিন্তু এমন লোকের খোঁজ আমি, এই এমএলএ কাছে অনেক লোক আছে, ও পারবে।
এই আমি, এই দেখো, আমি রিগিং করে এমএলএ হয়েছি, আমার কথা কেউ শুনবে না।
শুনবে না?
না।
তাহলে এক কাজ কর, তুই নিজেই এই খুন আর ধর্ষণের কেসটা মাথায় নিয়ে থানায় গিয়ে সারেন্ডার কর। যা,
এ কি বলছেন স্যার, ওরা যদি আমাকে ফাঁসিতে চড়িয়ে দেয়?
হাসতে হাসতে চড়ে পড়বি।
না
হ্যাঁ, আমি শুনেছি ফাঁসির দড়িতে মোম লাগানো থাকে, তোর একটুও ব্যথা লাগবে না।
না স্যার, আমি এ কাজ করতে পারবো না, আমার ঘরে বউ বাচ্চা আছে।
পারবি? সে সবার ঘরেই বউ বাচ্চা আছে, তুই নিশ্চয়ই পারবি। এতকাল তো আমার গোয়ালে বসে খড় কাটতিস, সেখান থেকে তুলে নিয়ে এসে তোকে এমএলএ বানিয়েছি, তাই 30খানা বাসের মালিক হতে পেরেছিস, আর চিটফান্ড করে পাবলিকের কোটি কোটি টাকা লুটছিস। পারবি না মানে? কোনো দরজা নেই, নিয়ে গিয়ে কেসটা ঘুরিয়ে দে।
না।
এ কেস আর ঘুরবে না স্যার, আপনাদের সর্বনাশ ঘনিয়ে এসেছে।
কেন ঘুরবে না? সর্বনাশ ঘনিয়েছে মানে?
আমার অপরাধ নেবেন না স্যার, যা নিজের কানে শুনে এসেছি তাই বলছি।
যাই
আরে কোথা থেকে কি শুনে এসেছো সেটা আগে বলো।
আমাদের রোহিণী ম্যাডাম একটু আগে অর্জুনদের বাড়িতে গিয়েছিল, আমাকে গাড়িতে বসিয়ে রেখে যেই ভিতরে ঢুকেছে অমনি আমি গাড়ি থেকে নেমে এসে দরজায় আড়ি পেতেছি।
তো
যা শুনলাম তাতে মনে হলো কেস জন্ডিস।
আরে শালা, কি শুনেছিস বলবি তো?
ওরা ভগবান স্যারের বিরুদ্ধে সব প্রমাণ পেয়ে গেছে।
প্রমাণ পেয়ে গেছে মানে? কিসের প্রমাণ? কার প্রমাণ?
ঘড়ি পেয়ে গেছে, ঘড়ি।
ঘড়ি? কার ঘড়ি? কিসের ঘড়ি?
মেয়েটার হাতে একটা ঘড়ি বাঁধা ছিল, কিন্তু আসলে ওটা নাকি একটা ক্যামেরা, আর ওই ক্যামেরায় সেদিনের সব ছবি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ রে গুণধর, মেয়েটার হাতে একটা ঘড়ি ছিল, বেশ বড় ঘড়ি। আর ওই ধস্তাধস্তির সময় ঘড়িটা খুলে পড়ে যেতেও দেখেছিলাম।
এখন ওই ঘড়ি নিয়ে ওরা আদালতে যাবে বলছে।
আদালত?
হ্যাঁ,
তাহলে তো ওই ঘড়িটা তো ভগবান জানার মৃত্যুবান হয়ে গেল। এই গুণধর, যত টাকা নিবি নে, আমি আমার সিন্ধুক উজাড় করে দেব, বিনিময়ে ঘড়িটা আমার চাই।
ওই ঘড়িটা এখন কার কাছে আছে জগৎ?
সেই সাংবাদিক উপমা রায়ের কাছে আছে।
তুমি কোনো চিন্তা করো না বড় ভাই, আমি এক্ষুনি যাচ্ছি। যেমন করে হোক ওই ঘড়িটা ছিনিয়ে নিয়ে এসে আমি তোমার হাতে পরিয়ে দেব।
গুড,
আমি গুণধর পণ্ডিত, মারাক্কাবাত হাতি কা দাঁত।
স্যার, স্যার গো, আপনার সিন্ধুকের টাকা ঢেলে দেবার সময় আমার নামটাও একটু মনে রাখবেন।
রাখবো। এ থানার সবকটা মেম্বার্সের নাম মনে রাখবো আমি। আর সিন্ধুকের মধ্যে মনে রাখিস, টাকার সঙ্গে একটা বড় চাকু আছে।
ওরে বাবা!
ঘড়িটা যদি না পায় সবকটা মেম্বারকে কেটে দুটুকরো করে দামোদরের জলে ভাসিয়ে দেবো। ঘড়ি, ডিজিটাল ক্যামেরা, এই ঘড়িটাই তো আমার মৃত্যুবান। কিন্তু এত সহজে তো আমি মরবো না। আরো অনেক দিন বেঁচে থেকে আরো অনেক পাপ কাজ করে যেতে হবে আমাকে, আরো অনেক পাপ কাজ। 100 বছর পরও যেন এদেশের স্কুল কলেজের খাতা বইয়ে লেখা থাকে, এই জামানার সবচেয়ে বড় শয়তানের নাম ভগবান। না না, তুমি না।